পাতার উপরে দাগটা যদি খুব বেশি মাত্রা চলে আসে তাহলে 120 গ্রাম, নয় 120 গ্রাম লাগে না, একরে 100 গ্রাম দিলেই যথেষ্ট। প্রতি শতাংশে 1 গ্রাম, প্রতি শতাংশে 1 গ্রাম। 40 গ্রামের প্যাক সাইজ আছে, 10 গ্রামের প্যাক সাইজ আছে, 100 গ্রামের প্যাক সাইজ আছে, 250 গ্রামের প্যাক সাইজ আছে। চার ধরনের প্যাক সাইজ আছে আমাদের, যে কোনো সাইজের সাথে মিলাইতে পারবেন খুব সহজে। এখন ধরুন আমি বলে দিলাম যে প্রতি শতাংশে আপনার 1 গ্রাম আপনি ওষুধ দিবেন। এখন 50 শতক জমিতে কয় ট্যাঙ্কি পানি করবেন? কয় ট্যাঙ্কি করে করেন আপনার? তিনটা।
না না না, তিনটা হয় না, তিনটা হয় না,
হ্যাঁ,
তিনটা উড়ে হয় না,
তিনটা হয় না বলছি, পাঁচটা।
তিনটা হয় না, তিনটা হয় না, চারটা পাঁচটা লাগে।
ভাই বড় ভাই বলছেন পাঁচটা। এবার আমরা বলি শুনি, আপনাদের সাথে আমরা অনেকাংশে একমত, অনেকাংশে কারোর সাথে দ্বিমত।
তিনটা খানে করবো, তিনটে কিলো করবো, তিনটা। ও আমি বললাম চারটে, চারটে না, তিনটা উঠে না।
50 শতক জমিতে ট্যাঙ্কি হবে সর্বোচ্চ 5টা। যদি কেউ 5টা করতে কষ্ট হয়ে যায় সর্বনিম্ন 4টা। যদি কেউ 4টার কম 3টে করতে চান দয়া করে দেওয়ার দরকার নাই,
হ্যাঁ,
দয়া করে দেওয়ার দরকার নাই। কেন দরকার নাই? আপনার কষ্টটা বৃথা হবে, আপনার টাকার খরচটাও বৃথা হবে, আর একই সাথে যে ওষুধটা দিবেন সে ওষুধের বদনাম হবে। কারণ আমরা সকালে নাস্তা করি, দুপুরে ভাত খাই, রাতে ভাত খাই, আমরাই তো খাচ্ছি, আমার পেটের মধ্যে তো যাচ্ছে, যাচ্ছে না? তাহলে রাতের খাবার দুপুরের খাবার একবারে খেয়ে নিতাম আমি, দেখি আমি সুস্থ থাকি কিনা। আপনি সুস্থ থাকবেন? হ্যাঁ, সুস্থ থাকবেন না। কেন? আপনাকে 3টার সময় ভাগ করে দেওয়া হয়েছে, 3টার সময় আপনাকে ভাগ করে দেওয়া, তিনবার আপনি ভাগ করে খাবেন। সেই জন্য বললাম 50 শতক জমিতে সর্বনিম্ন 4 ট্যাঙ্কি, সর্বোচ্চ 5 ট্যাঙ্কি, 16 লিটারের ট্যাঙ্কি। আবার বলেন 16 লিটারের ট্যাঙ্কি। এইভাবে প্রয়োগ করবেন। যদি এইভাবে প্রয়োগ করেন গাছগুলো দেখবেন সুন্দর করে ভেজানো যাবে। যদি ভেজানো হয়ে যায় আপনার জমি ইনশাল্লাহ নিশ্চিন্ত থাকেন, পুরো সিজনের জন্য ছত্রাকজনিত কোনো রোগের আর কোনো সমস্যা আপনার জমিতে হবে না।
বানাই দিয়ে দেবো বিল্ডিং এর।
যে এটা ফলন বৃদ্ধি করার দরকার সেটা ঠিকই বৃদ্ধি করবে। তো এইটা ছিল আমাদের বায়ারের পক্ষ থেকে নাটিভো সম্পর্কে আপনাদেরকে জানানো। আরেকটু জানিয়ে দেই, নাটিভো আমাদের দেশীয় কোনো প্রোডাক্ট না, আমাদের এটা টোটাল ফ্যাক্টরিটা ভিয়েতনামে, মালয়েশিয়ার পাশে যে ভিয়েতনাম আছে, ভিয়েতনামে এটা আপনার তৈরি হয়, প্যাকেজিং হয়, হওয়ার পরে এটা বাংলাদেশে আসে। আসার পরে এখন অনেকেই বলতে পারেন যে আমি দিছিলাম ওর কাজ করে নাই, নকল জিনিস পাওয়া যায়, অনেকের অভিযোগ থাকে না। অভিযোগটা কিন্তু অমূলক না, কিছু কিছু অসাধু ব্যবসায়ী থাকেন, তারা অধিক মুনাফার আশায় এই কাজগুলো করে থাকেন, পরকালের ভয় তারা করেন না। একজন মানুষকে ক্ষতি কইরা যে উনি টাকা কামাই যে কবরে নিয়ে যেতে পারবেন না, এটা তাদের মাথায় থাকে না। আরেকজনের কাছে বেচলাম, আমার 300 টাকা লাভ হয়েছে, আমি খুশি। মানে আমাদের কথা হচ্ছে যে এই কথাটা কেন ওঠালাম, আমাদের নির্দিষ্ট কিছু পয়েন্ট আছে, যে পয়েন্টগুলোতে আমরা সরাসরি প্রোডাক্ট সাপ্লাই দিই।
আমার কিছু যেন মাইনের কাছে আমি
আপনারা যদি এই পয়েন্টগুলো থেকে কালেক্ট করেন তা আমরা বলবো নিশ্চিত থাকেন যে আপনারা ভালো ওষুধটাই সংগ্রহ করবেন, কোনো নকলের ধারে কাছে আপনারা এখানে যান।
এই প্রশ্নটা আমার আপনার কাছে।
ঠিক আছে? হ্যাঁ, এটা আমরা বললাম যে আমাদের মনোনীত, এখানে আমাদের মনোনীত রিটেলার কে আছে? টোটাল
এখানে ওই যে ভাই আছে।
সেখান থেকে আমার অরিজিনাল মালও দিতে পারে, ডুপ্লিকেট মালও দিতে পারে। এখন যে দোকান যেটার জন্য তৈরি, যেটার জন্য যেটা শোরুম মানে নির্ধারণ করা আছে, আপনি ওই দোকান গেলে তো অরিজিনাল জিনিসই পাবেন, এটা স্বাভাবিক। আমরা এখানে রিটেলারগুলোর নাম, রিটেলার ভাইদের নাম এই জন্য বললাম যে এই এই মানুষগুলোর কাছে আমরা আমাদের ডিস্ট্রিবিউটর পয়েন্ট থেকে সরাসরি প্রোডাক্ট সাপ্লাই দিই। এই মানুষগুলোর কাছ থেকে নিলে আপনারা নিশ্চিত থাকবেন যে অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এর জন্য নামগুলো আপনাদের সামনে আমরা বলে দিচ্ছি, ঠিক আছে? এখন নাটিভো সম্পর্কে আর কারোর কোনো প্রশ্ন থাকলে করতে পারে, যে কোনো প্রশ্ন। জি,
নাটিভো আমরা যদি একবার দিই তাহলে কোন সময় দিলে, যেমন একটা হলে কাজ আর একটা কিছু শীতে বাড়াইছে, আর একটা শীতে বাড়ানোর পর হাইল অবস্থা মানে সম্পূর্ণ বের হওয়ার পরে আমরা মানে একবার দিব, তাহলে কোন সময় দিলে ভালো হয়?
এখন আমি কিন্তু তিনটা সময়ের কথাই বলছি। কারোর যদি কাস্টড অবস্থায় দেওয়ার যদি সুযোগ থাকে, কাস্টড অবস্থায় দেওয়াটা সবচেয়ে পারফেক্ট। প্রেগনেন্সি অবস্থায় আছে, কিছুক্ষণ পর বের হবে, ধানের পেট থেকে বের হবে, এইটা সবচেয়ে পারফেক্ট সময়। যে দুই একটা ধান যদি ফেটে বের হয় ওই সময় পর্যন্ত সবচেয়ে পারফেক্ট সময়। এখন সবাই তো দেওয়া সম্ভব হয় না, কারণ এক পাশে দিতে দিতে জমির পরিমাণ বেশি, আরেক পাশে বের হয়ে গেছে, তার জন্য অল্টারনেট অপশন হচ্ছে ওইটা, যে ধানের হিসা ডাউন হওয়ার পরে। কিন্তু মূলত সবচেয়ে উপযুক্ত সময় হচ্ছে কাস্টড অবস্থা, ঠিক আছে? মূলত এইটা হচ্ছে উপযুক্ত সময়। এখন আপনি রাত 10টার সময় ভাত খেতে পারেন, ভাত খান না তাতে কিছু, নামাজটা পড়ে এসে তো 12টার সময় তো খাইতে পারবেন, খাওয়ার তো অপশন আছে, আছে না? নামাজের সময় যেমন আছে, এসব নামাজ 8টার সময় পড়তেছেন, 9টার সময় পড়তেছেন, পরেও তো পড়ার সুযোগ আছে। যার মিস হয়ে যাচ্ছে ইচ্ছাকৃতভাবে কেউ তো মিস করতে চায় না, এই জন্য বললাম
আমাদের সময়ে মানে আমাদের এই এলাকার
নাটিভোর সাথে অন্য কিছু দেওয়া যায় না। ভালো একটা কোশ্চেন করছেন, নাটিভোর সাথে অন্য কি জাতীয় দিতে যাচ্ছেন, মানে পোকামাকড় মারার জন্য পোকার বিষ আপনি দিতে পারবেন, পোকার বিষ দিতে পারবেন, কিন্তু নাটিভোটা শুধুমাত্র ছত্রাকজনিত যে রোগ বালাই যেগুলো থাকবে, এটা শুধুমাত্র রোগের ওষুধ, এটা কিন্তু কোনো পোকামাকড় আপনাকে তাড়াবে না, এটা কিন্তু কোনো পোকামাকড় আপনাকে তাড়াবে না।
সরকারটা কি এটা ভালো।